নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে মেষ রাশির এই এপ্রিল মাসের যা কিছুদিন আছে এইটা, আর মে মাস, যেহেতু মে মাসে গুরুর গোচর হচ্ছে, দেবগুরু বৃহস্পতির গোচর বৃষ রাশিতে হবে, সেজন্য এপ্রিল আর মে মাস নিয়ে আজকে মে আমরা মেষ রাশির কথা বলবো। মেষ রাশির কি হতে চললো, কি ফল পাবে, সবকিছু জানবো, ভালো মন্দ দুটোই। তার সঙ্গে বলবো অনেক খুশির খবরও আছে। ভিডিওটি পুরোটাই শুনবেন, যেহেতু আমি অনেক রকমেরই কথা বলবো। আমি একটা সিরিয়াল ওয়াইসে নাও বলতে পারি, হঠাৎ করে কিছু মনে পড়লো আমি মাঝখানে দিয়ে দিতে পারি, সেজন্য স্কিপ করবেন না, পুরোটা শুনবেন, আপনার জন্য ভালো। ভিডিওটি মূলত মেষ রাশি আর মেষ লগ্ন জাতক জাতিকারার জন্যই বানানো, সেজন্য পুরোটাই শুনবেন। আমি শনি মঙ্গল আর মঙ্গল রাহু নিয়েও কিছু বলবো, যেটা খুবই জরুরি আপনার শোনা। আর বলবো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। প্রথম এপ্রিল মাসের বলি। এপ্রিল মাসে সূর্য এখন দ্বাদশে আছে, কিন্তু তেরোই এপ্রিল সূর্য মেষ রাশিতে আসবে। এই দ্বাদশে থাকাতে কিছুটা সময় ভালো থাকবে না মেষ রাশির। সূর্য তেরোই এপ্রিল নিজের উচ্চ স্থানে আসবে, সেজন্য বর্তমানে সূর্য দ্বাদশে থাকাতে দেখবেন বাবার শরীর স্বাস্থ্য ঠিক ছিল না, বা সন্তানের দিকেও এটা একটা ভালো দেখা যাচ্ছে না, যেহেতু মেষ রাশির পঞ্চমপতি সূর্য, সেজন্য সন্তানের দিকেও ভালো না। কিন্তু তেরোই এপ্রিল উচ্চ স্থানে আসবে, পঞ্চমপতি উচ্চ স্থানে খুবই ভালো ফল দিবে। এই উচ্চ স্থানে আসাতে যারা শিক্ষাক্ষেত্রে আছেন, স্টুডেন্ট আছেন, ওরার জন্য এটা খুবই ভালো। পড়াশোনার ক্ষেত্রে, হায়ার এডুকেশনের ক্ষেত্রে এটা ভালো হবে। সঙ্গে বলবো আপনার সন্তান ভালো নাম করবে, জয় হবে, সেটাও ভালো, সন্তানের ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে। মেষ রাশিতে নয় এপ্রিল বুধ ঢুকে গেছে, সূর্য তেরোই এপ্রিল ঢুকবে, যাতে শঙ্খযোগ তৈরি হবে। এটা জেমিনি পদ্ধতির একটা যোগ, শঙ্খযোগ খুবই ভালো যোগ, আধ্যাত্মিক দিকেও ভালো এটা। সঙ্গে বলবো এই যোগে আপনি সামাজিক কার্যে নাম করতে পারবেন, সামাজিক কার্য করলে নাম ভালো হবে, যশ হবে। সঙ্গে বলি বৃহস্পতি মেষ রাশিতেই আসে। বৃহস্পতি হলো ভাগ্যপতি, নবমপতি মেষ রাশি বা যারা মেষ লগ্ন আছে ওরার জন্য এটা বলবো। ভাগ্যপতি আর পঞ্চমপতি দুটোই সঙ্গে থাকলে এটা একটা রাজযোগ, খুবই ভালো, উচ্চ শিক্ষাক্ষেত্রেও ভালো, আর অন্য অন্য বিজনেসের ক্ষেত্রে বলি, চাকরির ক্ষেত্রে বলি, ভালো দেখা যাচ্ছে ভাগ্যপতি আর পঞ্চমপতি একসাথে। শনিদেব এখনো একাদশেই আছে মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা। একাদশে শনিদেব ভালো ফল দেয় আয়ের দৃষ্টিতে, কিন্তু বর্তমানে মঙ্গল শনিযুক্ত। মঙ্গল শনি এমনি তো যুক্তি ভালো না। এই মঙ্গল শনি দেখা যায় চোট লাগা বা অন্যান্য অনেক রকমেরই সমস্যা দেয়, কিন্তু এখানে ভাগ লগ্নপতি বা রাশিপতিও মঙ্গলই, মঙ্গল আর কর্মপতি আর লগ্নপতি বা রাশিপতি একসঙ্গে থাকা এটা খুবই ভালো ফল। শুধু আমি বলবো যে শনিকে একটু মানিয়ে চলতে হবে, শনিবার করে শনিদেবকে একটু খুশি রাখতে হবে, তাহলে আয় উন্নতি ভালো হবে আর নিজের দমে আয় ভালো করবেন। যারা লং জার্নি করবেন এই সময় তেইশে এপ্রিল অবধি দেখা যাচ্ছে শনি মঙ্গল একসাথে আছে, সেজন্য জার্নিতে প্রবলেম আসার খুবই সম্ভাবনা, খুবই সতর্কভাবে জার্নি করতে হবে আর বজরংবলীর নাম নিয়েই বাড়তে হবে আগে জার্নিতে। বৃহস্পতি খুবই ভালো ফল দিচ্ছে, বৃহস্পতি রাশিতেই আছে বা লগ্নেতে, যারা মেষ লগ্ন লগ্নতেই আছে, দৃষ্টি পঞ্চমে সপ্তমে আর ভাগ্যস্থান নিজের ঘরে ধনু রাশিতে, এই জন্য বৃহস্পতি খুবই ভালো ফল দিতে চললো। আর লগ্নেতে থাকাতে বা রাশিতে থাকাতে যা প্রবলেম, হেলথের প্রবলেম যাও দেখা যাচ্ছে সেটা কমা কমবে, আর সেদিকে খুব বেশি চিন্তা দেখা যাচ্ছে না। কিন্তু বৃহস্পতি একই মে চলে যাবে বৃষ রাশিতে, বৃষ রাশিতে যাওয়াতে দ্বিতীয়তে বৃহস্পতি ভালো ফল দেয় আয়ের দৃষ্টিতে। বৃহস্পতি রাশিতে থাকাতে বা লগ্নে থাকাতে পড়ার দিকেও এডুকেশনের দিকেও ভালো ফল দিচ্ছে। বৃষ রাশিতে যাওয়ার পর কিছুটা সমস্যা দেখা যাবে পড়াশোনার ক্ষেত্রে। একই মেয়ের পর বৃহস্পতি বৃষ রাশিতে যাবে, বৃষ রাশিতে থাকাতে ভালো ফল দিচ্ছে আয়ের দৃষ্টিতে। আর আপনার মুখমণ্ডলী গম্ভীর আর সৌম্য থাকবে, ভালো থাকবে, বাণীটা খুবই ভালো থাকবে। কর্মেতে নবম দৃষ্টি, এই দৃষ্টিটাও ভালো। ভাগ্যপতির দৃষ্টি কর্মে থাকা এটাও ভালো। হ্যাঁ, এপ্রিল মাসের একটা জিনিস বলি, পঁচিশে এপ্রিল অবধি আপনার খরচ বাড় বাড়বে, সেটা দেখা যাচ্ছে, সে মেডিকেলিও হতে পারে বা অন্যান্য খরচও হতে পারে। কেন বললাম, যেহেতু শুক্র দ্বাদশে আছে, নিজের উচ্চ স্থানে আছে, কিন্তু রাহুযুক্ত, সেজন্য খরচ বাড়বে। নিজের গ্রুমিং এর উপরেও খরচ বাড়তে পারে আর অন্য হেলথ প্রবলেম নিয়েও খরচ বাড়তে পারে। এপ্রিল মাস বিবাহিক জীবনেও সমস্যা পাচ্ছি, যেহেতু খরচতে অনেক বেশি সমস্যা বাড়বে আর সেটাই পারিবারিক জীবনেও সমস্যা দিবে। কিন্তু মে মাসে এই খরচটা কমে যাবে। মে মাসের উনিশে মে, উনিশ তারিখের পর আপনার ধন আগমন হবার খুবই বেশি সম্ভাবনা, যেহেতু ভাগ্যপতি আর সপ্তমপতি যুক্ত হবে, এটা ভালোই দেখি আমি। মান সম্মানেও ভালো দেখি, মান সম্মান বাড়বে। মে মাসে আয় উন্নতি ভালো দেখা যাচ্ছে। মূলত উনিশ মের পরে আমি বেশি বলি, যেহেতু শুক্র নিজের ঘরে ঢুকবে বৃষ রাশিতে, সপ্তমপতি আর ধনপতি হলো শুক্র, সঙ্গে ভাগ্যপতি বৃহস্পতি থাকবে। এই সময় ধন আগমন হবে, আয় উন্নতি হবে। মে মাসে কিছুটা হেলথ প্রবলেম বাড়তে পারে, মূলত হাত ব্যথা, হাতে কোনো চোট লাগা, এইসব সমস্যা দেখা যাবে। সঙ্গে পেটের সমস্যাও দেখা যাবে। আর খাওয়া দাওয়া খুব সতর্কভাবে, গরম জিনিস খাওয়া যাবে না। আর জন্ডিস নিয়ে চিন্তা আছে, খুব চটরপটর কিছু খাওয়া ঠিক হবে না। মে মাসে উচ্চশিক্ষা ক্ষেত্রেও ফল ভালোই পাচ্ছি। আর সূর্য যখন চোদ্দই মে আবার বৃষ রাশিতে যাবে, বৃহস্পতি আর সূর্য একযুক্ত হবে, ভাগ্যপতি আর পঞ্চমপতি, এটা হায়ার এডুকেশনের জন্য খুবই ভালো। শুধু একটাই কথা, চোদ্দই মের পর আপনি খুব কড়া কথা কাউকে বলবেন না, সেটা ভালো হবে না আপনার জন্যও না, আর যাকে বললেন ওর জন্যও না। তেইশে এপ্রিল অবধি অনেক রকমের সমস্যা আছে। যারা বিদেশে কাজ করতেছেন ওরার জন্য এটা ভালো দেখা যাচ্ছে না, আর সঙ্গে দেশে যারা আছেন ওরার জন্য এটা ভালো না, যেহেতু একটা অঙ্গারক যোগ তৈরি হচ্ছে রাহু মঙ্গল। এই অঙ্গারক যোগ নানা রকমের সমস্যা নিয়ে আসে হেলথের দৃষ্টিতেও, আর অন্যান্য অনেক রকমেরই সমস্যা আসবে। তেইশে এপ্রিল পর জায়গা জমি নিয়ে কোনো রকমের বিক্রি বা কিনা এসব না করাই ভালো। কোনো রকমের ভেহিকল কেনাও ভালো হবে না। মে মাস যাওয়ার পরেই ভেহিকল কিনবেন, গাড়ি বাইক হোক বা চার চাকা হোক। যারা গাড়ি ঘোড়া চালান ওরার জন্য বলবো তেইশে এপ্রিল পর সাবধানে চালাতে হবে। ব্লাড প্রেশার বাড়ার সম্ভাবনা আছে, ব্লাড নিয়ে কোনো রকমের সম্ভাবনা থাকবে, রিলেটেড কোনো রকমের প্রবলেম থাকতে পারে। এই ভিডিওটি যদি কোনো মেষ রাশির জাতক বা জাতিকার মা বাবা দেখতেছেন তাহলে বলবো আপনার সন্তানকে এই সময় বাইক না দেওয়াটাই ভালো, বা খুব সাবধানে ও চালক। আজকাল অনেক রকমেরই দুর্ঘটনা শোনা যায়, এই দুর্ঘটনা রাহু মঙ্গলে অনেকবার করায় ফেলে, সেজন্য বাইক বা চার চাকা দিবেন না। তেইশে এপ্রিল অবধি শনি মঙ্গল আছে, তারপরে আবার রাহু মঙ্গল, এই জন্যই বললাম দুর্ঘটনা হবার সম্ভাবনা বেশি থাকে। শনি মঙ্গল একসাথে থাকলে হঠাৎ করে দুর্ঘটনা ঘটে কোনো বড় রকমের। শনি মঙ্গল ইউতির একটা প্রমাণ আমি বলি যে জলপাইগুড়িতে কিছুদিন আগেই একটা ঘূর্ণিঝড় আসছিল, অনেক ক্ষতি হয়েছে। এটা রিজন আমার মতে শনি মঙ্গল যুক্ত হওয়াতেই হলো। শনি মঙ্গল লাইফে কোন সময়ে কি রকমের ঘটনা দিয়ে দেয় সেটা বলা যায় না। আমি বারবার করে বলবো গাড়ি ঘোড়া খুব সাবধানে চালাতে হবে, খুব সাবধানে থাকতে হবে। একই মেয়ের পর বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠতে থাকবে আর অষ্টমে থাকবে, এই দুটো ঘরেই ঠিক না হেলথের দৃষ্টিতে, রোগের দৃষ্টিতে। সেজন্য এটা খাওয়া দাওয়া নিয়ে খুবই সতর্কভাবে। শেষে আমি উপায়ের মাধ্যমে এটাই বলবো যে বজরংবলীকে পুজো করা, মঙ্গলবার করে বজরংবলীকে অবশ্যই পুজো করবেন, আর পারলে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করবেন, এটা খুবই ভালো হবে। যেহেতু মঙ্গল শনি যুক্ত থাকবে, আবার মঙ্গল রাহু, এই এই কারণেই বজরংবলীকে ডাকা সব থেকে ভালো। আর বলবো ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র প্রতিদিন পাঠ করবেন এগারো বার। ধন্যবাদ।